মাম্মাম হ্যালো করো, মাম্মাম হ্যালো করো, ও মাম্মাম হ্যালো করো, একটু হাসি দাও। আরে দাদুকে দেখাবো, হাসি দাও মামা, ও মামা।
ভিডিও স্টার্টিং দেখে তো বুঝেই গেছো আজ ঠিক কার গল্প শোনাতে চলেছি। সকাল সকাল উঠেই গরম গরম চা আর বিস্কিট খেয়ে নিলাম। আরে বাবা, যতই বোরিং হোক, এটা ছাড়া তো দিনটাই অচল, তোমাদেরও আর আমারও। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও অল্প অল্প ভালোই আছি। একে তো ল্যাথখোর মানুষ, সব ভিডিও দিতে দেরি হয়ে যায়। আজকে এই ছোট্ট পরীর গল্প নিয়েই তাই হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। গল্পটা মন দিয়ে শুনো আর তোমরা ওকে অনেক আশীর্বাদ করো। আচ্ছা, এই বাস স্টপেজটা দেখে অনেকেই নিশ্চয়ই চিনতে পারছো। হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে পৌঁছে গেলাম, কিন্তু বাসে এত গরম লাগছিল আর এতটাই জার্নি করেছি, তাই নেমে একটু লেবুর জল খেয়ে নিলাম। মানে প্রচণ্ড অস্বস্তি হচ্ছিলো শরীরের মধ্যে। তারপর অটো ধরে পৌঁছে গেলাম। সেখান থেকে আবার বন্ধু আমাকে এসে রিসিভ করলো আর তারপরেই ওর বাড়ি পৌঁছে গেলাম। গিয়েই তো হাতে ঠান্ডা ঠান্ডা লস্যি পেয়েছি, কিন্তু এসবের অ্যাট্রাকশন আমার নেই। এই হচ্ছে সেই অ্যাট্রাকশন, ছোট্ট যাকে দেখার জন্য এত গরমেও আমি ছুটতে ছুটতে হাজির হয়ে গেছি। কোনো কষ্টই আর কষ্ট ছিল না ওর ওই ছোট্ট মিষ্টি মুখটা দেখার পর। একটা পুতুল, তাই না, মনে হচ্ছিল যে না খেলে বেড়াচ্ছে একটা জ্যান্ত পুতুল। আসলে ও হলো আমার অফিস কলিগের মেয়ে। ওর বাবা মা আর আমি একই অফিসে চাকরি করি, কিন্তু ও হওয়ার পর থেকে বিভিন্ন কারণে যাওয়াই হচ্ছিল না, কিন্তু শেষ পর্যন্ত আমি ঠিক হাজির হয়ে গেছি। আর ওর জন্য অনেক কিছু নিয়ে গেছিলাম। না না, সেগুলোর ভিডিও আমি আর করিনি, আসলে আমার ইচ্ছেই করেনি। ওকে ছেড়ে ওইটুকুনি সময়ের মধ্যে আমার আর কিচ্ছু করতে ইচ্ছে করেনি। একে তো কতটুকু সময়, ওর মা দেখো আমাকে কত কিছু খেতে দিয়েছিল। না না, এগুলো আমি খাইনি, আমি শুধু রসমালাই দুটোই খেয়েছিলাম। রসমালাই কি খাবো, আমার সামনে যে রসমালাইটা আছে তাকে ছেড়ে কি আর অন্য কিছুর দিকে চোখ যায় বলো? ওদের এই ছোট্ট ছিমছাম সংসার, সেখানেই বসে বসে আমরা প্রচুর আড্ডা দিলাম। ওরা সেই থাকে সুদূর উত্তরপাড়ায়, আমি সেই এখান থেকে অত দূর জার্নি করে গেছিলাম শুধুমাত্র এই ছোট্ট পুতুলের টানে। আমার বাবা মায়েরও তো খুব ইচ্ছে ছিল ওকে দেখার, আর এর সাথে খেলা করে করে খেলা করে করে যেন আমার সময় কাটতেই চাইছিল না। কি যে বলবো, ওকে ছেড়ে আসারও মন নেই। তার মাঝখানে লাঞ্চের প্রিপারেশনও হয়ে গেছিলো। আর এদিকে ওর মা এত রান্না করেছিল, মাংস, ডিম, ডাল, পোস্ত, সে এক এলাহি আয়োজন। আমি তো বলেই বসলাম, এত খাবার কি আমি একা খেতে পারি? আমার বান্ধবী বলে কথা, সে কি আর ছাড়বে? বন্ধু বান্ধবী দুজনেই জোর করে খাইয়ে দিল। প্রথমবার ওদের বাড়িতে গেছি, তাই আপ্যায়নটাই আলাদা, কিন্তু মাম্মামের থেকে বেশি আর মনে হয় কেউ আপ্যায়ন আমাকে করতে পারেনি। এত মিষ্টি হাসি দিল যেন মনে হলো কতদিন থেকে আমাকে চেনে। আর এই ছোট্ট সুন্দর পুতুলের মুখের মিষ্টি হাসি দেখে এক নিমেষে সমস্ত ক্লান্তি, খারাপ লাগা উধাও হয়ে গেল। বাবা মায়ের সাথে তো খুব খেলা করছিল, মায়ের সাথে দেখো কি মিষ্টি করে ফটো তুলেছে। আমিও হাতছাড়া করিনি, মিষ্টি করে একটা ফটো তুলে নিয়েছি ওর সাথে। আরে ওর নামটাই বলা হলো না, ওর নাম রুদ্রাংশী। তোমরা ওকে কিন্তু অনেক আশীর্বাদ করো আর ভালোবাসা দিও। পুতুলকে ছেড়ে আসতে তো আমার একদম ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, অনেক দূরের পথ, তাই ফিরতে তো হবেই। তাই তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম আর লোকনাথ বাবাকে প্রণাম করে বাড়ি ফেরার যাত্রাটা তো শুরু করেই দিলাম। এদের এখানে প্রচুর গঙ্গার ঘাট, কিন্তু এবার আর দেখা হলো না আমার, কারণ পুতুলকে দেখতে দেখতেই তো সন্ধে হয়ে গেল। পরের বার আবার পুতুলকে দেখতে আসবো, তখন নিশ্চয়ই গঙ্গার ঘাট দর্শন করে যাব। আর তোমরা যারা চেনো তারা তো নিশ্চয়ই রাস্তাটা দেখে বুঝতেই পারছো। আর ওই দূরে দেখো দক্ষিণেশ্বর মন্দিরও দেখা যাচ্ছে। এদিকে বাড়ি এসে দেখি আমার বান্ধবী এত মিষ্টি পাঠিয়ে দিয়েছে আমার বাবা মায়ের জন্য। বাড়ি এসে ফ্রেশ হয়ে বাবা মাকে সমস্ত গল্প বললাম, ফটো ভিডিও দেখালাম, তারপরে রুটি তরকারি আর বান্ধবী পাঠানো মিষ্টি দিয়ে ডিনারটাও কমপ্লিট করে ফেললাম। এবার বলো তো ছোট্ট পরীর গল্প তোমাদের কেমন লাগলো? আর ওকে ভালোবাসা দিতে ভুলো না। সকলে ভালো থেকো। Thanks for watching, bye.